বাংলাদেশে নাকি মৌলবাদের কোনো জায়গা হবে না ইতিহাস পর বাংলাদেশ সৃষ্টি করছে মৌলবাদীরা ঘোড়ার ডিমের ইতিহাস তো জানো না বলো বাংলাদেশে মৌলবাদের জায়গা হবে না দুনিয়াতে মবিন বসবাস করবে আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমানাকে রক্ষা করে আর কাফের কোনো সীমানা গরু ছাগল ভেড়া বকরির মতো গরু ছাগল ভেড়া বকরি নিজের মালিকের খ্যাত খায় অন্যজনেরটাও ওর কোনো বর্ডার সীমা ও যেমন খুশিও মন পৃথিবীতে কাফের মুর্শেকরা হচ্ছে এ পশুর মতো যা মন চায় তাই করে যা মন চায় তাই বলে ঠিক না এই পাগলামিকে আবার ওরা সভ্যতার মোরকে ঢেকে দিয়েছে এটার নাম দিয়েছে ফ্রিডম অফ এক্সপ্রেস ফ্রিডম অফ স্পিচ বাক স্বাধীনতা মুক্ত চিন্তা বুঝেন নাই আমার দেশের রাজনীতিবিদ গুলো আবার পশ্চিমাদের এই ভণ্ডামিকে গ্রহণ করছে দাঁত দিয়া কামড় দিয়া ধরছে সেজন্য কাফের মোশেক মুরতারদের আমরা যখন শাস্তি চাই আমার দেশের কথিত প্রগতিশীল রাজনীতিবিদরা বলে এটা তো মৌলবাদ ষোলো বছর যারা ছিল পীর আর প্র্যাকটিসিং মুসলিম মূলধারার মুসলমান যারা মূলে বিশ্বাসী তাদেরকে গালি দিত দুইটা মৌলবাদী জঙ্গিবাদী সেট চেঞ্জ হয়েছে কিন্তু ভণ্ডামি চেঞ্জ হয় নাই ইসলামী মূল্যবাদী বিশ্বাসী যারা তাদেরকেও শুনি মৌলবাদী বলে গালিগালাস করতেছে আলেমদেরকে বলে বাংলাদেশে নাকি মৌলবাদের কোনো জায়গা হবে না বেটা ইতিহাস পর বাংলাদেশ সৃষ্টি করছে মৌলবাদীরা ঘোলার ডিমের ইতিহাস তো জানো না বলো বাংলাদেশে মৌলবাদের জায়গা হবে না বাংলাদেশ তো সৃষ্টি করছে মৌলবাদীরা সাতচল্লিশে টু নেশন থিওরি দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশভাগ হয়েছে মুসলিম লীগের নেতৃত্ব কারা দিয়েছে আধ্যাত্মিকভাবে মাওলানা হোসেন আহমদ মাদানি সাব্বির আহমদ ওসমানী আনোয়ার শাহ কাশ্মীরি ওলামা এক নেতৃত্বে মুসলিম লীগ আন্দোলন করেছে মৌলবাদীদের দ্বারাই তারা পরিচালিত হয়েছে বলা হয়েছিল যে ভূখণ্ডে মুসলমান বেশি সেটা হবে পাকিস্তান যে ভূখণ্ডে হিন্দু বেশি সেটা হবে হিন্দুস্তান মুসলমান সংখ্যায় বেশি ছিল বলেই বাংলাদেশ সাতচল্লিশে পাকিস্তানের অংশ হয়েছে পরবর্তীতে একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছে পাইছে একটা মৌলবাদী সংবিধানের বিরুদ্ধে আখির নবী সাল্লাহ আলী সাল্লামের আরশ চুম্বি সানমান মর্যাদার বিরুদ্ধে কেউ কথা বললে শরীয়তের বিধান হচ্ছে সেই কুলাঙ্গার হচ্ছে সাতেম মূর্তাত তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড আমরা যখন ওই কুলাঙ্গারদের মৃত্যুদণ্ড চাই বলা হয় আমরা জঙ্গিবাদী মৌলবাদ শব্দ থেকে এসেছে ইউরোপে যখন র্যানেসা বিপ্লব হয়েছে র্যানেসা র্যানসা বিপ্লবের পর ইউরোপে বিভিন্ন গির্জার প্রধান যারা চার্চ চার্চ প্রধান আর রাজনীতিবিদদের মধ্যে দ্বন্দ্ব বেজে গেল যারা আক্ষরিক অর্থে বাইবেলকে বিশ্বাস করত যারা বিশ্বাস করে বাইবেল ঐশ্বরিক বাণী বাইবেল তাদেরকে প্রগতিশীল রাজনীতিবিদরা নাম দিল যে তোমরা হচ্ছ ফান্ডামেন্টালিস্ট মৌলবাদী বুঝলেন না ইংরেজ আমলে সেই ইউরোপের গালিটা বাংলাদেশে আনা হল উপমহাদেশ যারা ইসলামী রাষ্ট্র চায় যারা সরিয়া আইন চায় যারা কোরআন সন্ন্যার বিধানকে অক্ষরে অক্ষরে পালন করে তাদেরকে গালি দেওয়া হলো মৌলবাদী তা আমি তো বলবো মৌলবাদী হওয়া ছাড়া তো মুসলমান হবারই সুযোগ নাই বাইবেলকে অক্ষরে অক্ষরে ঈশ্বরের বাণী এটা বিশ্বাস করলে যদি মৌলবাদী হতে হয় এটা ঠিক আছে কারণ বাইবেল বা ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট একটার মধ্যে আমার আল্লাহ তালার কোনো কথা নাই সব পাদ্রী পুরোহিতদের মন গড়া খিস্তি ঘেউর কথা বুঝতে পারছেন কিন্তু আল্লাহর কোরআনের বিসমিল্লা থেকে মিনাল জিন্নাতি অন্নাসে সিন পর্যন্ত প্রতিটি বাক্যের প্রতিটি শব্দের প্রতিটি অক্ষর সরাসরি আমার আল্লাহর এই বিশ্বাস যার থাকবে না সে মুসলমান এই অর্থে যদি আমাকে আপনাকে মৌলবাদী বলে আমরা কি মৌলবাদী জি এই অর্থে বললে আমরা কি মৌলবাদী আর এই অর্থে যদি আমরা মৌলবাদী হই এরকম মৌলবাদী হয়ে আমরা আনন্দিত উৎফুল্ল প্রফুল্ল কিন্তু মৌলবাদের অর্থ যদি হয় গোরামি অন্ধত্ব কুসংস্কার বজ্রের শক্তিকে মুখে কেড়ে বলছি ইসলামে কোনো গোরামি না কুসংস্কার নাই ইসলামের সবটাই সংস্কার কত বছর পারছেন আফসোস আগে গালি শুনতে হলো মৌলবাদী এখনো গালি শুনতে হয় কি সাবধান হয়ে যান অসংলগ্ন কথা বলবেন না